এ বলদ, তুই গাছের উপর কি করিস? এতদিন শুনেছি বলদ নাকি গাছে ধরে, আজ তুই প্রমাণ করলি সত্যি বলদ গাছে ধরে।
আব্বা।
লা ইলাহা ইল্লাল্লাহ। এ বলদ, তুই গাছের উপর কি করিস? এতদিন শুনেছি বলদ নাকি গাছে ধরে, আজ তুই প্রমাণ করলি সত্যি বলদ গাছে ধরে। রাগ করি যে বাড়ি থেকে চলে গেলি, তুই এখানে কি করিস?
আব্বা, আমি চলে গেলে তোমরা মন খারাপ করবা না, তাই যাইনি, গাছে উঠি বসে আছি।
ভালোই করেছিস। আচ্ছা যা হোক, আমি এক জায়গায় যাচ্ছি, আমার কিন্তু আসতে দেরি হবে। বাড়ির যাইয়ে ব্যাগে দেখবি সাদা সার আছে, ওই ধানের জমিতে যাই ছিটাগা।
আচ্ছা ঠিক আছে আব্বা।
এই শুন, ভুলভাল জানে কিছু করিসনি, বাড়ির যাই সাদা সার গিলে দিস.
আচ্ছা আব্বা, তুমি নিশ্চিন্তে যাও, তোমার কাজ হয়ে যাবে।
আব্বা প্রতিদিন আমাকে অপমান করে, আমি বলে কোনো কাজ পারিনি। আজ কেমন সুন্দর করে সার ছিটাবো, আব্বা দেখলেই খুশি হয়ে যাবে।
হে বড় ভাই,
কিরে কি হয়েছে, কিছু বলবি?
এই তুই ধানের জমিতে কি করিস?
আব্বা সার ছিটাত বলেছিল, তাই সার ছিটাছি।
আব্বা তোকে কি শাস্তিটা বলেছে?
কেন সাদা সার?
এই আব্বা যে কাল রাতে ব্যাগ করে মুড়ি নিয়ে আসলো, সকালবেলা মুড়ি খালি সে ব্যাগ খুঁজে পাচ্ছে না।
এই আব্বা কই?
আব্বা লাঠিলি এদিকে আসছে।
ওরে বাপরে, তাহলে আমি এখানে নাই।
Jumping on my dick, I know she like it 'cause she.